41 বছর বয়সী একজন ফুটবলারের কাছ থেকে আপনি সর্বোচ্চ কি আশা করতে পারেন? খুব প্রতিভাবান কেউ হলেও নিশ্চয়ই আপনার চাহিদায় লাগাম থাকবে। তবে সেই ফুটবলারটা যদি হন Cristiano Ronaldo, তবে আপনি চাইতে পারেন যা খুশি তাই, কারণ বয়সটা যে কেবলই তার কাছে জন্ম সনদে থাকা একটা সংখ্যা মাত্র। অন্য সব অ্যাথলিটের যে বেলায় ক্যারিয়ার থাকে শেষ পৃষ্ঠায়, Ronaldo তখন রোমাঞ্চে ঠাসা কোনো উপন্যাসের প্রথম লাইন। গল্পের মায়াজালে বুঁদ হয়ে পাঠক শুধু পৃষ্ঠা বদল করে চলেছেন, শেষ পৃষ্ঠা যেখানে বহুদূর। রিয়াদের আওয়াল পার্কে এদিন যা করলেন CR7, সেটা তন্ময় হয়ে উপভোগ করে 25,000 দর্শকের উপলব্ধি ছিল বিস্ময়সূচক। এও সম্ভব? আল রিয়াদের বিপক্ষে ম্যাচে Ronaldo ম্যাজিক শুরু থেকেই। বল নিয়ে 1-to-1 dual রেসে কে পায় তার সাথে, সঙ্গে ছিল দুর্দান্ত পাস অ্যাকিউরেসি। এর মধ্যে 5টা কি পাস থেকে গোল প্রায় পেয়েই যাচ্ছিল Al-Nassr. তবে পরিসংখ্যানের পাতা নির্জীব, গোল না পেলে শুধুই হাঁসফাঁস, যে হতাশায় পড়েছেন Cristiano Ronaldo, যা বহুগুণে বেড়ে যায় প্রথমার্ধের যোগ করা সময়ে আল রিয়াদ লিড নিলে। Al-Nassr যেমন তেমন, পর্তুগিজ ফুটবল বরপুত্র যেখান থেকে শেষ করেছিলেন প্রথমার্ধ, বিরতির পর শুরু করলেন সেখান থেকেই আরও খুনে মেজাজে, বজ্র কঠিন মনোবল আর চোয়ালবদ্ধ সংকল্পে, যার ফলে পিছিয়ে পড়া ম্যাচে সমতা আনতে খুব সময় লাগেনি the big ইয়েলোদের। একদম পোস্টের মাথায় পাওয়া বলে তার কুল হেডেড ফিনিশিং। দল সমতায় ফিরেছে, রোনালদোর কাজ তখনও বাকি। সেই অর্ধ সমাপ্ত কাজ তিনি করলেন 64 মিনিটে, সেটা এমনভাবে যা আপনাকে থামিয়ে দেবে। মনে হবে মুহূর্তেই ঘটে যাওয়া উপলক্ষটি হয়তো চোখের ভিমড়ি। স্পেস এক্সের নভোযান গতিতে ছুটে যাওয়া রোনালদোর ডান পায়ের এমন জোরালো শটে হঠাৎ করে চোখ রাখা কঠিন। ইউটিউব ঘেটে রিপ্লে, কারণ দেখার ইচ্ছে হবে বহুবার, রিয়েল টাইম কিংবা স্লোমো দুই মুডেই। এরপর ম্যাচ শেষ হয়েছে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে। আওয়াল পার্ক ছেড়ে সমর্থকরাও ফিরে গেছেন, কিন্তু তার রেশ যেন শেষ হবার নয়। বিশ্বের সর্বকালের অন্যতম সেরা ফুটবলার যা করে গেলেন তা যেন রূপকথার মতোই। SM Iqbal, সময় সংবাদ।